হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকের গাছ থেকে পড়েছে একটা batabilebu। এটা কিন্তু আমার কাকিমাদের গাছ, তো আমাদেরকে দিয়েছে, কালকে দিয়েছিল, সেটা আজকের ভাবলাম কাটবো। আর এই batabilebu খেতে কিন্তু আমি আর আমার বাড়ির লোক সবাই খুব ভালোবাসি batabilebumakha। আর এই batabilebu খাওয়া কিন্তু সত্যিই খুবই ভালো এবং খুবই উপকার। তো এই বাতাবি লেবুটাকে আমি কিভাবে মাখবো সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো আমি কি কি নিয়ে নিয়েছি, তার জন্য চিনি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর তার সাথে দেবো একটু বিট নুন। এইগুলোই আমার লাগবে এই batabilebumakha করার জন্য। তো চলো এবার চটপট তোমাদেরকে দেখিয়ে দিই। তার আগে বাতাবি লেবুটাকে কাটতে বসতে হবে। তো batabilebu কাটার অনেক রকমের প্রসেস আছে, কিন্তু আমি মনে করি যে আমি দু চালা করে কেটে নিলেই আমার সুবিধা হবে। তো একটা একটা করে ছাড়াতে হবে, অনেকটাই সময় লাগবে এই batabilebu ছাড়াতে। আর এই লেবু খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি। আর এই লেবু এমনি খাওয়াও খুবই উপকার, কিন্তু মশলা করে মেখে খেলে এটা কিন্তু দারুণ লাগে। যেমন একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, একটু চিনি থাকবে, সব রকমের টেস্ট এই লেবুটার মধ্যে থাকে যদি মশলা দিয়ে মাখা যায়। সেজন্য আমি ভাবলাম যে এই মশলাটা কীভাবে মেখে আমি বাতাবি লেবুটা খাই, তো সেটাই আজ তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তোরা তোমরা কিন্তু ভিডিওটাকে একটু মাঝখানে স্কিপ করবে না, পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো লেবুটাকে ছাড়িয়ে নিয়ে দেখো এবার একটু একটু করে সব লেবুটাকে আস্তে আস্তে করে পুরোটা এইভাবে ছাড়াতে হবে। এইভাবে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। গোটা গোটাও খাওয়া যায়, ঠাকুরকে যেভাবে দেয় সেভাবেও খাওয়া যায়, কিন্তু যেভাবে যে আমি যেহেতু মাখবো সেজন্য আমি পুরো বাতাবি লেবুটাকে কুচি কুচি করে ছাড়াবো। তো দেখো বন্ধুরা, ছাড়ানো আমার পুরো মোটামুটি হয়ে গেছে। তো চলো এবার আমি কি কি এতে মশলা দিই সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দিয়ে দিলাম একটুখানি চিনি, তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেবো একটু বিট নুন, আর সবশেষে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। ভাজা মশলার গুঁড় থাকলে সেটাও দেওয়া যায়, কিন্তু সেটা ছিল না, সেজন্য এইগুলোই দিচ্ছি। আর এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো লেবুর প্রত্যেকটা জায়গায় ঢোকে আর খেতেও যাতে টেস্ট হয়। আর ভালো করে কিন্তু দেখো আমি চারিদিক দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আর দেখতে দেখেছো কেমন একটু লাল লাল এসেছে না, একটু লাল লাল জিরে গুঁড়োটা দেওয়ার জন্য একটু কালো কালো ভাবে এসেছে। এইভাবে খেতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে, আমি সিরিয়াসলি বলছি, এইভাবে কিন্তু খেতে সত্যিই ব্যাপক লাগে। আমি কিন্তু এতটাই খেতে ভালোবাসি যে যতটা মেখেছি ততটাই কিন্তু আমি পুরোটা খেয়ে নিতে পারবো। কিন্তু আমি ভাবলাম না, বাড়ির সবাইকে শেয়ার করে একটু একটু করে দিয়ে খাই। তো মনে হচ্ছিলো পুরোটাই খেয়ে নিই, কিন্তু এতটাই খেতে ভালো লাগছিলো। তারপর ভাবলাম বাটি করে করে সবাইকে একটু একটু করে দিই, তারপর খাবো। আর লেবুটা না অনেকটা ছোটো ছিল, সেজন্য বেশি হয়নি, অল্প একটুখানি হয়েছে। তো দেখো বাটি করে করে নিয়ে নিয়েছি, একটা শাশুড়ির জন্য, একটা আমার বরের জন্য, আর একটা আমি খাবো। ব্যাস তিনটে বাটিতে করে সমান করে নিয়ে নিয়েছি। চামচে করে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, বিশেষ করে দুপুরবেলা ভাত খেয়ে সবে উঠেছি আর এইটা নিয়ে বসেছি, একদম মুখটা চেঞ্জ হয়ে গেল। দারুণ খেতে হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। আর যেমনি একটু একটু ঝাল, তেমনি একটু একটু টক আর মিষ্টি মিষ্টি ভাব, দারুণ লাগছিলো খেতে। মানে তোমরা এক বাটি পুরো আরামসে খেয়ে নিতে পারবে, এত সুন্দর খেতে হয়েছে। আর এটা খাওয়াও কিন্তু সত্যি খুবই ভালো, খুবই উপকার। খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলা সত্যি একটু টুকটাক কিছু খেতে ইচ্ছা করে, আমার তো খুবই ইচ্ছা করে, যেমন ধরো আইসক্রিম, একটু কিছু ফল বা একটু কিছু তেঁতুল, এইসব টুকটাক জিনিস খেতে সত্যিই কিন্তু খুবই ভালো লাগে খাওয়া দাওয়ার পরে আর কি। তো আজকে সেজন্য ছিল বাতাবি লেবুটা, সেজন্য ভাবলাম যে চলো একটু বাতাবি লেবুটা কাটি, মশলা দিয়ে মাখি, খাওয়া যাক আর তোমাদের সাথেও শেয়ার করা যাক। তোমাদের কেমন লাগলো এই বাতাবি লেবু মাখাটা সেটা কিন্তু অবশ্যই আমাকে লিখে জানাবে। আর ভালো লাগলে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট দিও। তো চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তাহলে চলি বন্ধুরা, টাটা।